আসসালামু আলাইকুম। বিপিএল এর দামামা ইতিমধ্যেই লেগে গেছে প্রত্যেকটা টিমের ভিতর। তারা ভাই ড্রাফটের আগে প্রত্যেকটা দল একেবারে সাজিয়ে নিছে, তারা ভাই প্রত্যেকটা দল একেবারে শক্তিশালী করে নিছে। ড্রাফটের আগে সবথেকে বড় চমক দেখিয়েছে রংপুর রাইডার্স, তারপর রাজশাহী, সিলেট এবং ঢাকা ক্যাপিটালস। সবথেকে বড় চমক দেখিয়েছে ঢাকা ক্যাপিটালস, তাদের দলে ইতিমধ্যে যুক্ত হয়ে গেছে তাসকিন আহমেদ এবং সাইফ হাসান। তারপর আরও চমক দেখিয়েছে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স ইতিমধ্যে কাইল মেয়ার্স, মোস্তাফিজুর রহমান, তারপর আরও অনেক বাইরে থেকে প্লেয়ার আনছে, ডেভিড মালান, তারপর ফাহিম আশরাফ, যারা গত বছরে ফরচুন বরিশালে খেলেছে এবং ফরচুন বরিশাল টিমকে চ্যাম্পিয়ন করেছে। এবার সেই চ্যাম্পিয়ন টিম ফরচুন বরিশাল তারা এবার অংশগ্রহণ নিতে পারে, সেই সুযোগটা তারা কাজে লাগিয়ে ফরচুন বরিশালের যত প্লেয়ার ছিল ভালো প্লেয়ার নিয়েছে রংপুর রাইডার্স। তারপর দেখিয়েছে রাজশাহী ওয়ারিয়ার্স। রাজশাহী ওয়ারিয়ার্স তারা ইতিমধ্যেই শান্ত এবং তানজিদ হাসান তামিমকে তাদের দলে নিয়ে গিয়ে গেছে ডাইরেক্ট নিয়ে। তারপর দেখুন এবারের বিপিএল আসলে মাত্র পাঁচটা দল আছে, এই পাঁচটা দলই ড্রাফটের আগে সবাই চমক দেখিয়েছে। অপরদিকে দেখুন গত বছরেই ফরচুন বরিশাল, কুমিল্লা ভিক্টোরিয়ান্স তারা দারুণ খেলছে। এই দেখুন কুমিল্লা এবং ফরচুন বরিশাল এবার অংশগ্রহণ নিতে পারে কিছু তাদের ইস্যুর কারণে, সেই তারা সুযোগ কাজে লেগে তারা দেখুন কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবং ফরচুন বরিশালের যত প্লেয়ার খেলেছিল ভালো খেলছে। এবং দেখুন ভাই বড় কথা হচ্ছে কাইল মেয়ার্স, তিনি দেখুন গত বছরে ফরচুন বরিশাল টিমে খেলছে, তিনি দেখুন ফরচুন বরিশাল জয়ের পিছনে কাইল মেয়ার্স তিনি দারুণ অবদান রেখেছে ব্যাট এবং বোলিংয়ে। সেই ফরচুন বরিশালের প্লেয়ার কাইল মেয়ার্সকে প্রায় দেড় কোটি টাকায় তাদের দল অন্তর্ভুক্ত করছে রংপুর রাইডার্স। এবং দেখুন ফরচুন বরিশাল আরও প্লেয়ার ছিল ওই ফাহিম আশরাফ, ফাহিম আশরাফও তিনি ইতিমধ্যেই রংপুর রাইডার্সে ডাইরেক্ট নিয়ে জয়েন হয়ে গেছে। অপরদিকে দেখুন মোস্তাফিজুর রহমান, তিনি ভাই বাংলাদেশের ফার্স্ট বলার এবং ফার্স্ট কাটার মাস্টার, তিনি ওই রংপুর রাইডার্সে জয়েন হয়ে গেছে। এবার আসলে সবচেয়ে ফেভারিট দল হচ্ছে রংপুর রাইডার্স, তারপর হচ্ছে ঢাকা ক্যাপিটালস। দেখুন ঢাকা ক্যাপিটালসও এবং ভালো ভালো প্লেয়ার জয়েন হয়ে গেছে। তারপর দেখুন সিলেট টাইটেন্সে যোগ দিয়েছে ভালো ভালো প্লেয়ার যারা ভাই বাইরে খেলে। দেখুন সিলেট টাইটেন্সের সবাই বড় চমক দেখিয়েছে।